এটার বিরুদ্ধে সেখানকার মানুষ যেভাবে জনবিস্ফোরণ ঘটিয়েছিল, সেই সময় আমার মনে হয় মমতা ব্যানার্জি গেলে আরো বেশি ভালো হতো। এখন যাচ্ছেন, যাদের সাথে অন্যায় হয়েছে নিশ্চিতভাবে তাদের সাথে কথা বলে যারা অন্যায় করেছে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবে।
মমতা সবার পরই সন্দেশখালীতে ক্ষোভ পড়ুয়াদের, রাস্তা খারাপ নিয়ে সরব সন্দেশখালীর পড়ুয়ারা, কি বলবেন?
তাদের ট্যাবের টাকা চুরি হয়ে যায়নি তো, সেই নিয়ে খুব দেখায়নি তো। হ্যাঁ, সারা এলাকাতে শুধু রাস্তা নয়, সমস্ত ধরনের ডেভেলপমেন্ট আজকে ঘুরছে। যখন চিৎকার চেঁচামেচি হচ্ছে রাস্তা খারাপ বলে একটু খুব ওই থুতু দিয়ে আটা ছানার মতো এসে সামনে একটা জাস্ট একটা লেয়ার দিয়ে কাজ মিটিয়ে নিচ্ছে। 2 মাস 4 মাসের মধ্যেই সেই রাস্তা খারাপ হয়ে যায়। কিন্তু টাকার জন্য, ওই রাস্তা রিপেয়ারিং এর জন্য, সংস্কারের জন্য যে টাকা বরাদ্দ হয় সে টাকাগুলো লুট হয়ে যাচ্ছে।
আবাস নিয়েও ক্ষোভ দেখিয়েছেন সন্দেশখালীর মহিলারা।
আবাস নিয়ে তো চরম দুর্নীতি হচ্ছে। আমি আগে বলেছি, আজকেও বলছি, মুখ্যমন্ত্রী কি চাইছেন যে আবাস দুর্নীতিটা বন্ধ হোক এবং সারা রাজ্যে যে সমস্ত দুর্নীতি হচ্ছে বন্ধ? যদি চেয়ে থাকেন তাহলে কিছু নির্দিষ্টভাবে তাকে বার্তা দিতে হবে। যদি তিনি নবান্ন থেকে অন্তত একটা প্রেস কনফারেন্স করে এটা বলতেন, যারা সার্ভে করছে আবাস নিয়ে, যদি কোনো দুর্নীতির গন্ধ পাওয়া যায়, যদি দুর্নীতি উঠে আসে, যারা সার্ভেয়ার তাদের বিরুদ্ধে আমি মামলা করবো, তাদেরকে জেলের মধ্যে ভরে দেবো, তাহলে দেখতেন একটা আবাস নিয়ে দুর্নীতি হতো না। এখন কি হচ্ছে, 10,000 15,000 20,000 যা হচ্ছে পার্টির নেতা কাতা তো খাচ্ছে, সাথে সাথে কিন্তু সার্ভেয়াররাও এর থেকে টাকা খাচ্ছে। ফলে যারা প্রকৃত প্রাপক, পশ্চিমবাংলায় প্রায় 50 লক্ষ মানুষের মাথার উপরে ছাদ নাই, তারা না পেয়ে পাচ্ছে কারা? যারা আর্থিকভাবে স্বাবলম্বী, যাদের পাকা বাড়ি আছে, যাদের বাড়ি ফিরিয়ে আছে, যাদের মাছ ধরার ট্রলার আছে, যেগুলো যারা পাওয়ার অযোগ্য তারা পেয়ে যাচ্ছে, পাওয়ার যোগ্যগুলো পাচ্ছে না। এর জবাব কিন্তু দিতে হবে। জনগণের ট্যাক্সের টাকাকে যদি সঠিকভাবে ব্যবহার না করতে পারে, যে রাষ্ট্র বা যার রাজ্য পরিচালনার দায়িত্ব আছে তাকে আগামী দিনে দিতেই হবে।
বাগদায় এক বাংলাদেশি গ্রেপ্তার, নাম হারিয়ে ভারতে বসবাস বাংলাদেশির, ওপারে রাসেল, এপারে তার নাম রয়েছে রাহুল, কি বলবেন?
দেখুন,
লাইটটা
ব্যাপারটা হচ্ছে এই ধরনের ভুড়ি ভুড়ি আছে। গত 2 দিনের মধ্যেই তো ধরা পড়লো যে পাসপোর্টের যে জালিয়াতি করে মূল পান্ডা, ওপার থেকে লোক নিয়ে আসে, এপারে পাসপোর্ট করে হয়তো বিদেশে পাঠিয়ে দিচ্ছে। ব্যাপারটা দেখুন, অনেক ক্ষেত্রে বাংলাদেশের মানুষকে সব জায়গায় ভিসা পায় না, সেই দেশে এন্ট্রির ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন থাকে, যেখানে সহজে ইন্ডিয়ার ক্ষেত্রে ছাড়পত্র থাকে। ওই ওপার থেকে এপারে নিয়ে আসে, এখানে পাসপোর্ট বানিয়ে ওদেরকে তারা বিদেশে চলে যাচ্ছে। আর বারাসাতের ওখানে কদম্বগাছির পঞ্চায়েতের অভিযোগ এসেছে তো, তারা তো ফেক বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে। তো এই যে র্যাকেটটা আছে, এই র্যাকেটটাকে আমাদেরকে নির্মূল করতে হবে। নির্মূল করতে গেলে রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত মিলাতে হবে, রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য, রাজনৈতিক টানাপোড়েনের জন্য। এক্ষেত্রে যদি তারা হাতে হাত মিলিয়ে এই অভিযান না নামে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য ক্ষতি হবে। আমি আর একটা কথা বলি, এই যে আসার সুযোগ হচ্ছে কিভাবে, এই আসার দেখুন, ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে আর তার মধ্যে পশ্চিম বাংলাতে প্রায় 2200 কিলোমিটার কাঁটা তার কাঁটা মানে বর্ডার আছে, সেটা ফ্রি জোন হয়ে আছে, ওটা কাঁটা তার দেওয়া দরকার। রাজ্য সরকার বলে নাকি কেন্দ্র এটাতে ভ্রুক্ষেপ করছে না। কেন্দ্র সরকারের কোনো প্রতিনিধিকে প্রশ্ন করলে তারা বলে নাকি রাজ্য সরকার জমি দিচ্ছে না। এই কেন্দ্র রাজ্য টানাটানিতে পশ্চিমবাংলা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে, ভারতবর্ষ আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। আমাদের সর্বপ্রথম কাজ হবে ওই 2200 কিলোমিটারের মধ্যে যে জায়গাগুলো ফাঁকা পড়ে আছে, কাঁটাতারের বেড়া হোক, সিল করা হোক, দ্রুত করলে অবৈধভাবে অনুপ্রবেশ বন্ধ হবে। এবং এখানে ওই পারে রাসেল, এপারে কি বলছেন রাহুল, এই ধরনের যে নাম বেরিয়ে বা যেভাবে যাই হোক না কেন, যেভাবে পাসপোর্ট করে বিদেশে চলে যাচ্ছে বা এখানে থেকে যাচ্ছে, এটা বন্ধ করা যাবে।
রাহুল। রাজ্য মেডিকেল কাউন্সিল অফিসের বাইরে বিক্ষোভ। বিক্ষোভ পিপলস ফর বেটার ট্রিটমেন্ট নামক সংগঠনের। চিকিৎসা গাফিলতির কারণে মৃত পরিবারের বিক্ষোভ দেখিয়েছেন। চিকিৎসকদের লাইসেন্স বাতিল করার দাবি উঠেছে, কি বলবেন?
দেখুন, তদন্ত হওয়া দরকার। যদি চিকিৎসকরা সরাসরিভাবে এর সাথে যুক্ত থাকে, ইচ্ছাকৃতভাবে গাফলতির জন্য মৃত হয়, অবশ্যই তাদের লাইসেন্সগুলোকে একবারে বাতিল না করলেও তাদেরকে সাসপেন্ড করা দরকার, একটা সুযোগ দেওয়া দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি বলি, যারা যদি ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃত।